Breaking news, breaking news, breaking news. মাত্র কিছুক্ষণ আগে এনসিটিবি থেকে আপডেট দিয়েছে, বর্তমানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে নতুন কারিকুলাম শিক্ষা ব্যবস্থা, সেখানে ব্যবহৃত ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত যে প্রক্রিয়াটা, সেই সকল প্রক্রিয়াটা বাদ। আবারও আগের মতো করে এবছর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সৃজনশীল প্রক্রিয়ায়। অর্থাৎ আগে যেভাবে সৃজনশীল পরীক্ষায় পরীক্ষা অনুষ্ঠিত হতো, ঠিক তেমনভাবেই এবছর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আগের মতো করে সেই পুনরায় সৃজনশীল প্রক্রিয়াতে। সো এই বিষয়টা নিয়ে তারা যে নোটিশটা প্রকাশ করছে, যে আপডেটটা দিয়েছে, সেটা যদি আমরা একটু খেয়াল করি, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে জানালো এনসিটিবি। সৃজনশীল প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে চলতি বছরের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা। আর ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত নয়, ফল প্রকাশ হবে গ্রেডিং পদ্ধতিতে। সাময়িক সময়ের জন্য সৃজনশীল পরীক্ষা পদ্ধতি অনুসরণ করা হলেও আরও গ্রহণযোগ্য মূল্যায়ন পদ্ধতি পরিবর্তনের পরামর্শ অভিভাবক ও শিক্ষা সংস্কার আন্দোলন সংশ্লিষ্টদের। এ নিয়ে সম্প্রতি সময় সংবাদের সঙ্গে কথা হয় এনসিটিবি চেয়ারম্যানের সঙ্গে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি জানিয়েছে, প্রতি বিষয়ে 100 নম্বরের পরীক্ষা থাকবে, সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্ন এবং সঠিক উত্তর ও শূন্যস্থান পূরণ। সামষ্টিক মূল্যায়ন 70% আর শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30%। এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan সময় সংবাদকে বলেন, একটা অংশ থাকবে যে সংক্ষিপ্ত এমসিকিউ, বাকি সিকিউ ধরনের প্রশ্ন এবং যে উদ্দীপক থাকে সেটা ছাড়াও কিছু প্রশ্ন রাখা হবে। সংক্ষিপ্ত প্রশ্ন, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এগুলো থাকবে। অর্থাৎ একজন শিক্ষার্থীকে বিভিন্ন দিক থেকে প্রশ্ন রেখে মূল্যায়ন করা হবে। পরীক্ষার ফল প্রকাশেও থাকছে না আলোচিত সমালোচিত ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত। এর পরিবর্তে আবারও চালু করা হবে নম্বরভিত্তিক গ্রেডিং পদ্ধতি বলে জানিয়েছেন এনসিটিবি চেয়ারম্যান। আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে মানবদলগুলো আছে তার উপর ভিত্তি করেই আমরা মেধা ঠিক করব, সেটা প্রথমে নম্বরের ভিত্তিতে করে গ্রেড পরিবর্তন করা হবে। অর্থাৎ বর্তমানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে নতুন কারিকুলাম শিক্ষা ব্যবস্থা আছে, সেখানে যে ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত প্রক্রিয়াটা যে প্রক্রিয়াটা আছে, এই সকল প্রক্রিয়াটা বাদ। অর্থাৎ বর্তমানে যে মূল্যায়ন ব্যবস্থা আছে, এই সকল প্রক্রিয়াটা বাদ। আবারও আগের মতো করে সৃজনশীল প্রক্রিয়ায় পরীক্ষা অনুষ্ঠিত হবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা চলতি বছরেই। চলতি বছরেই অনুষ্ঠিত হবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা সৃজনশীল পদ্ধতিতে। আসলে কি বলবো, এই বিষয়টা নিয়ে প্রত্যেকটা অভিভাবক সহ প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু আতঙ্কিত হয়ে গিয়েছিল যে বর্তমান নতুন যে কারিকুলাম শিক্ষা ব্যবস্থা ছিল, যেখানে যে মূল্যায়নটা করতেছিল ত্রিভুজ, চতুর্ভুজ যে বৃত্ত প্রক্রিয়াতে, আসলে এই বিষয়টা কোনো শিক্ষা ব্যবস্থা হতে পারে না। সো যাই হোক, আমাদের এই বিষয়টা নিয়ে আর প্যারা খাওয়ার কোনো কারণ নেই, কেননা এনসিটিবির চেয়ারম্যান রিয়াজুল হাসান স্যার জানিয়েছে যে আবারও আগের মতো করেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগের মতো করে আগে যেভাবে সৃজনশীল প্রক্রিয়ায় পরীক্ষা অনুষ্ঠিত হতো, ঠিক সেভাবেই এবছর চলতি বছরেই ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা আগের মতো করেই সৃজনশীল পরীক্ষায় অনুষ্ঠিত হবে। তো আশা করি এই বিষয়টা সকলেই বুঝতে পারছেন। আপনারা যারা অভিভাবক আছেন, আপনারা সকলেই আপনাদের সন্তানদেরকে বলে দিবেন, এই বিষয়টা জানিয়ে দিবেন, তাদেরকে এই মেসেজটা দিয়ে দিবেন অবশ্যই। আর তোমরা যারা ছাত্রছাত্রীরা দেখছো, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা সুন্দর করে পড়াশোনা করো, কেননা তোমাদের কিন্তু আবারও আগের মতো করে সৃজনশীল প্রক্রিয়ায় তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের মধ্যে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা না বললেই নয়, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা শিক্ষা বিষয়ক সকল ইনফরমেশন আপডেট কিন্তু আমরা আপনাদের মাঝে শেয়ার করব। সো প্লিজ সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।